জমি ভাগ বাটোয়ারা ও মিরাজ বন্টনের সহজ নিয়ম। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব যে কিভাবে জমি ভাগ বন্টন করতে হয়, মিরাজ বন্টন কিভাবে করতে হয়, এই নিয়মটা আজকে আমরা শিখব। সম্মানিত দর্শক, মনে করেন যে একটা লোক মৃত্যুবরণ করেছে আর মৃত্যুর সময় সে জমি রেখে গেছে, মোট জমি 28 বিঘা। এই 28 বিঘা জমির মধ্যে স্ত্রী কতটুকু পাবে, সন্তান কতটুকু পাবে, পিতামাতা কতটুকু পাবে, আজকে আমরা এইটা নিয়ে আলোচনা করব। তো চলেন, আলোচনা শুরু করার আগে একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এই জমি ভাগ বন্টন করার সময় এই বিঘার কোনো হিসাব হবে না, সেখানে আমাদেরকে হিসাব করতে হবে শতকের। এই জন্য 28 বিঘা জমি মোট কত শতক সেটা বের করে নিতে হবে। আর আমরা জানি যে 1 বিঘা সমান 33 শতক, সেই জন্য 28কে 33 দিয়ে গুণ দিতে হবে। তো 28 বিঘাকে 33 দিয়ে গুণ দিলে বের হবে 924 শতক। আমাদেরকে এই সংখ্যাটা মনে রাখতে হবে, 924, এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট বা মূল সংখ্যা। তাহলে আমরা 924কে নিয়ে হিসাব করব। এখন চলেন, এখন আমরা দেখি যে এখানে এই লোকের কে কে আছে। মৃত ব্যক্তির সন্তান থাকলে স্ত্রী পাবে 8-এর 1 অংশ, অর্থাৎ 8 ভাগের 1 ভাগ স্ত্রী পাবে। কখন? যদি মৃত ব্যক্তির সন্তান বেঁচে থাকে তাহলে। মৃত ব্যক্তির সন্তান থাকলে পিতামাতা পাবে 6-এর 1 অংশ, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ। এই দুইটা লাইন বারে বারে কয়েকবার পড়ে মুখস্থ রাখবেন, তাহলে আপনারা সব বুঝতে পারবেন। বাকি জমি বা বাকি সম্পত্তি ছেলেরা মেয়েদের দ্বিগুণ পাবে। এই কথাটা অনেকে বুঝতে পারেননি, কিন্তু চলেন আমরা যখন প্র্যাকটিক্যাল করব তখন আপনি 100% বুঝতে পারবেন ইনশাআল্লাহ। একদম 99 নয়, আমি বলতেছি 100%ই বুঝতে পারবেন যখন আমরা প্র্যাকটিক্যাল করব। তো চলেন এখানে আমরা একটা হিসাব ধরে নেই। মনে করেন যে একজন লোক মারা গেছে, মারা যাওয়ার সময় সে জমি রেখে গেছে 28 বিঘা, অর্থাৎ 924 শতক জমি রেখে সে মারা গেছে। মারা যাওয়ার সময় তার স্ত্রী আছে একজন, ঠিক আছে, আর কে আছে? পিতামাতা আছে, ঠিক আছে, আর কে আছে? মনে করেন যে দুই ছেলে আছে আর এক মেয়ে আছে। এই যে দেখেন, স্ত্রী আছে একজন, পিতামাতা আছে, আর দুই ছেলে আছে আর এক মেয়ে আছে। এখন কে কতখানি সম্পদ পাবে চলেন এটা আমরা এখন হিসাব করব। তো হিসাব করার জন্য এখানে আমাদের ভাগ করতে হবে, বুঝতেই পারতেছেন, ভাগ বন্টন, ভাগের হিসাব বেশি, এখানে যোগ বিয়োগ গুণের হিসাবটা কম হবে। তাহলে এখন আমরা কি করব, এই উপরের লাইনটা আবার আপনারা দেখেন, মুখস্থ থাকলে ভালো, মুখস্থ না থাকলে আবার দেখেন। মৃত ব্যক্তির সন্তান থাকলে স্ত্রী পাবে 8-এর 1 অংশ, মানে 8 ভাগের 1 ভাগ। তাহলে আমরা এখানে স্ত্রীর অংশের নিচে 924 লিখবো। আচ্ছা, আমি মোটা কলমটা দিয়ে লিখি, এই যে এইটা দিয়ে লিখি।
9 2 কত 4, 924। 924কে আমরা ভাগ দেব কত দিয়ে? এই যে এখানে দেখেন 8 দিয়ে, 8 দিয়ে ভাগ দেব। তাহলে আমরা এখানে 8 লিখলাম। 8 দিয়ে যদি আপনি ভাগ দেন তাহলে আপনার ক্যালকুলেটারে করে নেন। এখানে আমি যদি অঙ্কের নিয়মে করি তাহলে অঙ্কটা লম্বা হবে, আমার জায়গা বেশি লাগবে, এজন্য আমি ক্যালকুলেটার দিয়ে করে নিয়েছি। হ্যাঁ, তাহলে এখানে উত্তর বসবে 1 1 5.5, অর্থাৎ 115.5 শতক। সোজা বাংলায় বলতে গেলে 115.5 শতক জমি এখানে স্ত্রী পেয়ে গেল। এবার বাকি রয়েছে কি পিতামাতা। পিতামাতার ভাগ কত? মৃত ব্যক্তির সন্তান থাকলে পিতামাতা পাবে 6 ভাগের 1 ভাগ। তাহলে আবার আমাদের মূল সংখ্যা কোনটা? এইটা 924 শতক। আমরা এখানে লিখি 9 2 4, 924। তাহলে এখানে পিতামাতা পাবে 6 ভাগের 1 ভাগ, তাহলে আমাদেরকে ভাগ করতে হবে 6 দিয়ে। তাহলে আমরা যদি 924কে 6 দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তর আসতেছে 1 5 4, 154 শতক। এই 154 শতক পিতামাতা পাবে। যদি পিতামাতা দুইজন বেঁচে থাকে তাহলে 154কে 2 দিয়ে ভাগ করে পিতা পাবে অর্ধেক, মাতা পাবে অর্ধেক। আর যদি শুধু পিতা বেঁচে থাকে তাহলে পুরোটাই পিতা পাবে, অথবা যদি পিতা বেঁচে নেই মাতা বেঁচে আছে, মানে মা বেঁচে আছে, তাহলে পুরোটাই মা পাবে। এটা সহজ হিসাব, আশা করি বুঝতে পেরেছেন। এখন এসেছি আমরা ছেলেদের অংশে। আবার বলে রাখি, মিরাজ বন্টন করার সময় স্ত্রী আর পিতামাতাকে আগে দিয়ে দিতে হবে, দেওয়ার পরে যেটা থাকবে সেটা ছেলেদের মধ্যে ভাগ হবে। তাহলে 924 থেকে আপনি 115.5 বিয়োগ করেন, আবার 924 থেকে এই যে 154 বিয়োগ করেন, এই দুটা বিয়োগ করলে আমাদের সম্পত্তি থাকবে এখনো 654, 6 5 4.5, 654.5 শতক, মানে 654.5 শতক জমি এখনো আছে। এখন এই জমিটা ভাগ হবে ছেলে আর মেয়েদের মধ্যে। তাহলে আমরা এখানে কি শিখেছি? বাকি জমি ছেলেরা মেয়েদের দ্বিগুণ পাবে। তাহলে মেয়েদের যতটুকু ভাগ ছেলেদের তার দ্বিগুণ ভাগ। তাহলে এখানে একজন ছেলে আছে আর না একজন মেয়ে আছে আর দুইজন ছেলে আছে। এখন দুই ছেলেদের যেহেতু দুই ডবল ভাগ, এজন্য 2 দুগুণ 4, ছেলেদের ভাগ 4 আর মেয়েদের ভাগ 1, তাহলে মোট ভাগ হলো 5। এখন বাকি যে সম্পত্তিটা আছে এটাকে ভাগ করতে হবে 5 দিয়ে। এটাকে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে এক ভাগে সম্পত্তি আসতেছে, আমার নড়াই না নড়ে যাচ্ছে, হ্যাঁ রে, হ্যাঁ, এক ভাগে সম্পত্তি আসতেছে 130.9, 130.9 এটা এক ভাগে, অর্থাৎ এটা মেয়ের ভাগ, মানে একজন মেয়ে পাবে 130.9, মানে প্রায় এই 131 শতকের মতো জমি একটা মেয়ে পাবে। তাহলে এখন <clears throat> ছেলেদের সম্পত্তি কি মেয়েদের দ্বিগুণ, তাহলে 130.9কে 2 দিয়ে গুণ করলে যেটা হবে ওইটা এক একজন ছেলে পাবে। তাহলে আপনারা ক্যালকুলেটর গুণ দেন, আমি গুণ করে নিয়েছি। তাহলে এক একজন ছেলে পাবে 261.8 শতক, 261.8 শতক করে জমি ছেলেরা পাবে। আর মেয়েটা পাবে 130 দশমিক, এখানে দশমিকটা ভালো করে দেখা যাচ্ছে না, 130.9 শতক জমি। দেখেন আমি এখানে হিসাবটা করেছি, আপনারা ক্যালকুলেটর নিয়ে আবার ভালো করে বসেন আর দেখেন যে এই সবাইকে জমি দেওয়ার পরে 124 শতক না সরি 924 শতক জমি মিলতেছে কিনা। যদি মিলে যায় তাহলে হিসাব সঠিক হয়েছে, আর যদি 924 না মিলে 920 হয় বা 926 হয়ে যায় তাহলে আমার হিসাব মেলেনি। আপনারা হিসাব করে আমার কমেন্ট বক্সে জানাবেন যে আমার হিসাব সঠিক আছে কিনা। এখন এর পরের অংশ হচ্ছে মৃত ব্যক্তির সন্তান না থাকলে কে কতটুকু পাবে, এটা আমরা পরের ভিডিওতে শিখব। তো সম্মানিত দর্শক, খুব দরকারি ভিডিও শেয়ার করে রাখবেন, খুব কাজে লাগবে ইনশাআল্লাহ।